নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন। আজ আপনাদের সামনে একটি সংগৃহীত কবিতা উপস্থাপনা করতে চলেছি। লেখকের নাম আমার জানা নেই, কিন্তু খুব সম্ভবত কবিতাটির নাম ভালো থাকিস এই ভালোবাসার শহরে। আশা রাখছি সম্পূর্ণ কবিতাটি শুনে আমার পাশে থাকবেন এবং আপনাদের মূল্যবান মতামত জানিয়ে আমাকে উৎসাহিত করবেন। শুরু করছি আজকের সংগৃহীত কবিতা। থাক, আজ আর নতুন করে কিছু মনে করিয়ে দিব না। কিছু জিনিস ভুলে যাওয়াই ভালো। অনেক দিন পর তোকে চিঠি লিখতে বসলাম, কিন্তু মজার ব্যাপার হলো অন্য সবগুলো চিঠির মতন এটাও তোকে পাঠানো হবে না। আমার ডায়েরির পাতায় যোগ হবে আরও কিছু চিঠি। তুই নিয়তিতে বিশ্বাস করিস, নিয়তি কি আমি জানি না, তাও কেন জানি সব কিছু নিয়তির উপরই ছেড়ে দিয়েছি। কেনই বা ছাড়ব না তুই বল? এই যে আমার খুব সাধারণ জীবনে তুই এলি, এটাই নিয়তি। ধীরে ধীরে আমার সাধারণ এই জীবনটায় তুই অসাধারণ একজন হয়ে উঠলি, এটাও নিয়তি। এই যে তোর কাছে আসা, আমার কাছের মানুষ হওয়া, তারপর হঠাৎ করে অনেক অনেক দূরের একজন হয়ে যাওয়া, এটাও নিয়তি। আমি জানি না তোমাকে পাবো কি না, শুধু জানি নিয়তি নিশ্চয়ই আমার জন্য কিছু লিখে রেখেছে। তাই আমি যতই দূরে যাই না কেন, আমার চাওয়া পাওয়ার কোনো মূল্যই নিয়তির কাছে নেই। তবুও তোকে ভালোবাসি গতকালের চেয়ে বেশি, এবং অবশ্যই আগামী দিনগুলোর চেয়ে কম। ভালোবাসা নিয়ে সবসময় একটু বেশি বাড়াবাড়ি করি আমি। আমার সবচেয়ে বড় ভুল হলো আমি হুলস্থুল রকমের ভালোবাসতে পারি, আর সবচেয়ে বড় দোষ ভালোবাসার মানুষটিকে এই কথাটা আমি কোনো দিনই বলতে পারি না, আর তাই ভালোবাসা আদায় করেও নিতে পারি না। হ্যাঁ, আমি হুলস্থুল রকমেরই ভালোবেসে গিয়েছি, কিন্তু কোনোদিন তোকে তা বলতে পারিনি। কার মুখে যেন শুনেছিলাম, ফুলের শেষ পাপড়িতে যদি ভালোবেসে আসে তাহলে সত্যি নাকি কাছের মানুষটা ভালোবাসে। কিন্তু মনে মনে এই মেনে নিয়ে কত ফুলের পাপড়ি যে ছিঁড়েছি তার নাই বা বললাম।
কেন জানি প্রকৃতিও চাইতো না তুই আমাকে ভালোবাসিস। তাই বেশিরভাগ সময়ই আসতো she loved and love me. খুব কমই দেখা গেছে she loves me এসেছে। আর যেদিন এটা আসতো সারাদিন কি আনন্দে কাটতো। ভাবতাম পেয়ে গেছি, আমি তো পেয়ে গেছি। আসলে আমি আমি একটা পাগল, তোর পাগল। আসলে পাগল ছিলাম আমি। জানতাম না কখন তুই অনলাইন আসবি, তাই তোর অপেক্ষায় রাত দিন ফেসবুকে অনলাইন হয়ে বসে থাকতাম। তোর ছবিগুলোর দিকে তাকিয়ে পার করে দিতাম ঘন্টার পর ঘন্টা। আর কিছু করার মতো না পেলে তোর পাঠানো পুরনো খুদে বার্তাগুলো বারবার পড়তাম। তোর নামের পাশে সবুজ বাতিটা দেখার জন্য চোখ ব্যথা হয়ে যেত। তুই আসতি না। আবার মাঝে মাঝে তুই আবার অফলাইন মেসেজ পাঠাতি। আর সেই দিনটা হতো আমার সবচেয়ে প্রিয় দিনগুলোর একটা দিন। যতবার পুরনো মেসেজ চ্যাটগুলো দেখি, যতবার তোর ছবিগুলো দেখি, মনের অজান্তে বলে উঠি, ভালোবাসি তোকে, ভীষণ ভীষণ ভালোবাসি। পাগলামি করছি অনেক, তাই না? ভালোবাসা চিন্তা ভাবনা করে হয় না, হয়ে যায়, বুঝলি? তুই কালো, তুই মোটা, তুই খাটো, তুই পাগল, তোর হাজারটা সমস্যা, তাতেও কিছু যায় আসে না। যায় আসে শুধু একটা ব্যাপার, আমি তোকে ভালোবাসি সব সময়, সর্ব অবস্থায়। কিন্তু এই থিওরি মানতে গিয়ে তোকে ভালোবেসে ফেলেছি ঠিকই, কিন্তু এইটা ভুলে গিয়েছি তুই আমাকে ভালো নাও বাসতে পারিস। হয়তো আলাদা কোনো জগৎ আছে, কেউ তো আছে কোনো ভালোবাসার মানুষ। কেটেছে কত রোদেলা সকাল, কেটেছে কত ক্লান্ত দুপুর, কেটেছে কত বিদীর্ণ বিকেল, কেটেছে কত বিষণ্ণ সন্ধ্যা, কেটেছে কত বিনিদ্র রাত। শুধু ওই ফোনের স্ক্রিনে পরিচিত সেই নাম্বারটা ভেসে ওঠার অপেক্ষায় কেটেছে কত অজানা মুহূর্ত, আমার পাগল করা শুধু একটি কণ্ঠস্বর শোনার জন্য।
যখন তুই বলিস এই তো আমি আছি, আমি আছি। ভালোবাসা আসলেই বড় আজব। কাউকে ভালোবেসে ফেললে আর কোনোভাবেই তাকে মন থেকে সরানো যায় না। যত কষ্টই দেখ না কেন, মাঝে মাঝে মনে হয় আমি ভালোবাসতে শিখিনি, তোকে ভালোবাসতে পারিনি, কিংবা হয়তো তোকে ভালোই বাসিনি। ভালোবাসলে শুধু তুই আমার হতি, তোর ওপর শুধু আমার অধিকার থাকতো, আর কারো না। জানি না আসলে আমি কিছু জানি না। হঠাৎ করে আসা তোর খুদে বার্তা, জানতে চেয়েছিলি কেমন আছি আমি। আমি যে জানি না আমি কেমন আছি, জানি না কতটা ভালো আছি, নাকি ভালো থাকার অভিনয় করে যাচ্ছি। তুই আরও জানতে চেয়েছিলি কি আমার খবর বলেছিলাম আমি খারাপ না, কিন্তু বলিনি, কিন্তু কিছুই বলিনি। অনেক কিছু, অনেক কিছু বলিনি। যে চুলগুলো তুই ছুঁয়ে ছুঁয়ে দেখতি, সেই চুলগুলো পড়ে যাচ্ছে। বলিনি তোকে তুই যে আমার ভুবন ভোলানো হাসি পছন্দ করতি, সেই হাসি আর আগের মতন নেই। আমার দাঁতগুলো সব পড়ে যাচ্ছে, বুড়োদের মতো চামড়াগুলোয় ভাঁজ পড়ে গেছে। একজন ক্যান্সার রোগীর এর থেকে ভালো অবস্থা নিশ্চয়ই হতে পারে না। আয়না দেখি না কতদিন জানিস। আয়না দেখলে নিজের ভয় লাগে, অনেক অনেক ভয়। দেখ দেখি আমার পাগলামি, আমার আবার তোকে ভালোবাসার শখ। আমার খুব ইচ্ছে জানিস, তুই কোনো ক্লান্ত বিকেলে এসে আমার হাত ধরবি, আমার কানে কানে ফিসফিসিয়ে বলবি, ভালোবাসি ভালোবাসি। আমি বারবার ভুলে যাই জীবন রূপকথা না, এখানে বিউটি অ্যান্ড বিচরের মাঝে ভালোবাসা হয় না। বিউটির মতন কেউ বিচরাকে ভালোবাসে না। আমার খবর জানতে চেয়েছিলি না? এই তো আমার খবর। আমার সব কথা মনে থাকে জানিস। মনে হয় এটাই সমস্যা, কথা মনে না থাকলে আর কোনো ঝামেলাই হতো না। তোর সাথে কাটানো মুহূর্তগুলো ভুলে যেতাম, ভুলে যেতাম রাতের পর রাত গল্প করে কাটানো সেই সময়গুলো ভুলে যেতাম, তোর করা সেই ওয়াদা সব ভুলে যেতাম। সমস্যা হলো আমার সব কথাই মনে থাকে, ভুলতে পারি না। কেন যেন আমি তোর পাশে হেঁটে যেতে চাই আজীবন।
আড়ালে লুকোনো চাউনি ফেলে অধিকার নিয়ে দেখতে চাই তোকে একটি বার, শুধু একটি বার। বেশি কিছু কোনো দিন চাইনি। খুব কি বেশি কিছু চেয়েছিলাম আমি? আমি তোকে একদমই ভালোবাসিনি, নাকি খুব কম ভালোবেসেছি? কেন কেন সব কিছু এমন উলট পালট হয়ে গেল? কেন কেন আমার কাছে থেকে তুই অনেক দূরে চলে গেলি? কেনই বা আমি এত অসুস্থ হলাম? আচ্ছা, আমার মতো মানুষকে কি ভালোবাসা যায় না? আমি কি খুব খারাপ একজন? আমি কি অস্পৃশ্য একজন? আসলে মনে হচ্ছে আমি অস্পৃশ্যই। আমাকে কোনো দিন ভালোবাসা যায় না, শুধু করুণা করা যায়, মায়া দেখানো যায়, কিন্তু ভালোবাসা যায় না। জীবনের প্রতিটা মুহূর্ত কাছের মানুষটার সাথে পার করার মজাই আলাদা। আফসোস, আমার সেই সময় নেই। আমি চলে যাচ্ছি রে একটু আগেই। দিন রাত আমি তোর কথাই ভাবি, এর বেশি আমার কি বা করার আছে? কিছুই করার নাই। বলবো না বলবো না করেও অনেক কথা বলে ফেললাম। তাই আজ আর বেশি কিচ্ছু বলবো না, শুধু একটু বলতে পারি, আমার আমার এই ছোট্ট জীবনটুকুতে তুই বরদান হয়ে এসেছিলি। তাই আমি চাই যেটুকু বন্ধুত্ব কিংবা ভালোবাসা যাই তুই আমার প্রতি দেখিয়েছিস, তা তোর জীবনে অনেক গুণ বেশি হয়ে ফিরে আসুক। ভালো থাকিস এই ভালোবাসার শহরে, ভালো থাকিস এই ভালোবাসার শহরে। নমস্কার। একটি সংগৃহীত কবিতা, ভালো থাকিস এই ভালোবাসার শহরে। কবিতাটি আমার কণ্ঠে যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্রত্যেকেই একটি করে লাইক এবং আপনাদের সুচিন্তিত এবং সুগঠিত মতামত জানিয়ে আমার পাশে থাকবেন এবং আপনাদের উৎসাহে উৎসাহিত হয়ে আমি আরও এগিয়ে যেতে পারবো। এভাবেই আমার পাশে থাকবেন। আপনাদের আশীর্বাদ পেলে আমি ধন্য হব। আপনারা সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশাই রাখছি। নমস্কার।